সংসদ নিয়ে এখন কোনো প্রশ্ন তুলতে চায় না, বললেন ডক্টর কামাল। জাতীয় ঐক্যফ্রন্টের আহ্বায়ক ও গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন বলেছেন, সংসদ নিয়ে এখনই প্রশ্ন তুলতে চাই না, হালকাভাবে কিছু বলবো না। সংসদে কি হচ্ছে না হচ্ছে খোঁজখবর রাখছি, এজেন্ডা নিয়ে পরে সংসদ বিষয়ে মন্তব্য করব। জাতীয় সংসদ ভবনে একাদশ সংসদের প্রথম অধিবেশন শুরু হয়েছে। এই অধিবেশন নিয়ে তার অবজারভেশন কি জানতে চাইলে তিনি এসব কথা বলেন। গতকাল গণফোরামের পঞ্চম জাতীয় কাউন্সিলের প্রস্তুতি সভায় ডক্টর কামাল হোসেন সাংবাদিকদের এই প্রশ্নের সম্মুখীন হন। গণফোরামের নির্বাচিতরা শপথ নেবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, সেগুলোর বিষয় এখন না, প্রেস কনফারেন্স করে পরে জানানো হবে। জাতীয় ঐক্যফ্রন্ট ভেঙে যাবে বলা হচ্ছে, এই জোট থাকবে কিনা এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, ঐক্যফ্রন্ট একশো ভাগ ঐক্যবদ্ধ থাকবে। বিএনপির এক নেতা বলেছেন, ঐক্যফ্রন্ট থাকবে, তবে আপনাকে সরে যেতে হবে। এ বিষয়ে আপনার মন্তব্য কি? ডক্টর কামাল বলেন, এই অনুষ্ঠানে উত্তর দেব না, অন্য অনুষ্ঠানে উত্তর দেব। এদিকে গণফোরামের সভায় উপস্থিত হননি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমদ। তবে দলটি থেকে নির্বাচিত আরেক এমপি মোকাব্বির খান এসেছেন। রাজধানী মতিঝিলে গণফোরামের কেন্দ্রীয় কার্যালয়ে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে প্রস্তুতি সভা শুরু হয়েছে বিকেল সাড়ে চারটায়। এতে উপস্থিত ছিলেন নির্বাচনে অংশ নেওয়া রেজা কিবরিয়া, আবু সাইদ, সুব্রত চৌধুরী। গণফোরামের দায়িত্বশীল সূত্র জানায়, সুলতান মনসুরকে দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু তিনি আসেননি। সূত্র জানায়, সবাই গণফোরামের নির্বাচিত দুই নেতার শপথ নেওয়া না নেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।